সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বারবেরি শাড়ির কালেকশন নিয়ে যেটা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় শাড়ি এগুলো বার্বে সিল্ক শাড়ি এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয় প্রতিশো আঠাইশো টাকায় সেল হয় বাট আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা অনু পনেরোশো টাকা থাকবে আজকের বিভিন্ন প্রত্যেকটা বারবেরি শাড়ি কালারটা দেখুন খুব সুন্দর অলিভ কালার একদম সম্পূর্ণ বয়টার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে সেলফ জড়িয়ে কাজ করা থাকবে পাড়া চলছে কন্ট্রাস্ট এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন ফ্রিগুলোতে করতে পারবেন সবচেয়ে বাইরাল শাড়ি এগুলো বারবারি শাড়ি আমরা পনেরোশো টাকা দিচ্ছি ডিজাইনগুলো দেখেনি যে আচলের প্যানেল এখানে পার্সেল থাকবে আচলে এবং ব্লাউজ থাকবে এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই ভাইরাল বারবেরি শাড়িটা আমাদের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নম্বরে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িটা নিতে পারবেন ঢাকা এলিফেন্ট রোড কাউসিয়া মার্কেটের সাথে নুন নুরবেনশনে চারতলা পুনিয়া শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকেই সাইডে নিতে পারবে যে এটার কালারটাও সুন্দর এটা অনেক সুন্দর দেখেন ডিজাইনটা কী করছে হ্যাঁ এটা একদম চমৎকার একটা ডিজাইন হ্যাঁ এ ডিজিটাল সেলফ জোরে কাজ করা থাকবে এটার কালারটাও সুন্দর ব্রাইডাল শাড়ি এগুলো বারবিরি শাড়ি যে আঁচল এবং বডি টার্সেল থাকবে খুব সুন্দর মাত্র কত টাকা দিচ্ছি পনেরোশো পনেরোশো টাকায় দিচ্ছে এটা হচ্ছে একটু কফি টাইপের একটা কালার হ্যাঁ একটু চকলেট কফি কালার একদম ইউনিক একটা কালার এটা ডিজিটাল করা খুব সুন্দর শাড়িগুলো আমরা এই শাড়িগুলো পনেরোশো টাকা দিচ্ছি যারা বারবিলি শাড়ি চাচ্ছিলেন অনেকে ছিল যেটা বারবিলি শাড়ি কবে আসবে ইনশাআল্লাহ প্রচুর সিপেন্ট চলে আসছে যত দ্রুত সম্ভব করে স্ক্রিন শটগুলো কনফার্ম করে দেবেন অথবা শোরুমে চলে আসবেন মপ কালারটা সেই একটা কালার হ্যাঁ তো পুরো শোরুমে থাকবে ইনশাল্লা এই যে কালারটা দেখেন পুরোটা শোরুম হ্যাঁ এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা এবং আমরা এই মুহূর্তে আছি আমাদের শাড়ির শোরুমে আমাদের কেশিয়ার লিডন ভাইটি শোরুম এই শোরুমের মধ্যে আসলে দেখেন আপনারা এই শোরুমের মধ্যে আপনারা ব্যানার সারি কালেকশন পাবেন সব ধরনের এক্সপ্লোসিভ কালেকশন পাবেন বিয়ের এ টু দেট সব ধরনের কেনাকাটা করতে পারবেন এই শোরুম থেকে বিয়ের শাড়ি পাবেন মস্তির সারি কালেকশন থাকে হ্যাঁ দিয়ে উঠে একদম সিঁড়ি উঠলে কিন্তু আমাদের ট্রেডিশনাল শোরুমটাই যেটা